Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ ফার্স্ট জানুয়ারি, বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। সবার দিন বছর খুব ভালো কাটুক আর ভালো মন্দ আমরা খেতে থাকি। বাঙালিরা তো আমরা খাদ্যপ্রেমিক, তাই তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করতে চলেছি, Green Chicken Kofta Curry. খেতে হয় ভীষণ টেস্টি। এটা তুমি নান, পরোটা, তন্দুরি, রুমালি ও যে কোনো রাইসের সঙ্গেই সার্ভ করে নিতে পারো লাঞ্চ বা ডিনারে। তাহলে ফার্স্ট জানুয়ারি হয়ে যাবে একদম জমজমাট। এটা মুখে লেগে থাকার মতনই একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চায়। এটা আমরা বড় বড় রেস্তোরাঁতে বহু মূল্যে নিয়ে থাকি, যেটা আমরা পুরো পরিবারে খুব অল্প খরচেই ঘরে বানিয়ে এনজয় করতে পারি। তাহলে আসো দেখে নিই কীভাবে বানিয়েছি গ্রিন কোপ্তা কারি। সঙ্গে থাকো।
Green Chicken Kofta Curry করার জন্য সবার প্রথমে বোনলেস চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটাকে চপারের মধ্যে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য ব্রেড। ব্রেডটা বাঁধনের কাজ করবে। এখন মিক্সিটা বন্ধ করে একবার চালিয়ে নেব। দেখো বেশ সুন্দর একটা পেস্ট আকার ধারণ করে গেছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে গ্রিন অনিয়ন, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচের পাউডার মানে ব্ল্যাক পেপার, দিলাম ধনে পাউডার, জিরে পাউডার আর সামান্য গরম মশলা, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়েছি সামান্য কসুরি মেথি হাতে রোস্ট করে, আর দিয়েছি সামান্য বাটার মেল্ট করে। বাটার দিলে কি হবে, কোপ্তাগুলো বেশ সফটনেস থাকবে, খেতে খুব জুসি হবে। খুব ভালো করে এখন এগুলোকে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। এটা হাতের সাহায্যে মাখালেই সবথেকে ভালো মাখানো হবে। দেখো বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি হাতের সাহায্যে। হাতের সাহায্যে যখন মেশাবো তখন কিন্তু মেশানোটা খুব সুন্দর করে মেশাতে হবে, যাতে সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশে যায়। এখন কোপ্তার শেপটা দিয়ে নেব হাতের সাহায্যে। দেখো আমি খুব ভালো করে কিন্তু কোপ্তার সাহায্য হাতের সাহায্যে কোপ্তাটাকে তৈরি করে নিয়েছি। খুবই ইজি, হাতের মধ্যে নিয়ে মুঠা করলেই কোপ্তা তৈরি হয়ে যাবে। এক এক করে এইভাবেই সমস্ত কোপ্তাটা আমি রেডি করে নেব।
এখন একটা প্যানে তেল গরম করে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন। দেখতেই পাচ্ছ নুনটা তোমরা। নুনটা দিলে এটা ননস্টিকের কাজ করবে, তলায় লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক এক করে সমস্ত কোপ্তা। কোপ্তাটাকে খুব সুন্দর করে ভাজতে হবে, একদম মিডিয়াম টু লো আছে, খুব জোরে আঁচ দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ওপর দিয়ে লালচে রং এসে যাবে, ভেতরটা কিন্তু ভালো হবে না। যার জন্য হালকা করে ভাজতে হবে যাতে ভেতরটা বাইরেটা সমান পরিমাণে থাকে। কেন কি আর একবার আমি এটা গ্রেভিতে জাল করব, সেই জন্যে গ্রেভির মধ্যে দিলেও যাতে এটা সফটনেসটা বুঝিয়ে থাকে সেইভাবেই এটাকে ভাজতে হবে। খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই।
কোপ্তাগুলো একদিক খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এইভাবে নেড়ে চেড়েই অন্য দিককেও খুব ভালো করে ভেজে নেব। একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এগুলোকে উল্টে পাল্টে দেখো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে এক এক করে আমি সব নামিয়ে নেব। বাকি যে কোপ্তাগুলো করে রেখেছি সেগুলোকেও ঠিক সেম এইভাবেই ভেজে নিতে হবে, কারণ একবারে তো সব কোপ্তা ধরবে না, সেই জন্যে এটাকে আমি দুবার করে ভেজে নিয়েছি। একদম সেমভাবেই যেভাবে ভেজেছিলাম এইভাবেই ভেজে নেব। আর এটা ভাজতে ভীষণই অল্প তেল লাগে, বেশি তেল একদমই প্রয়োজন হয় না, একদম অল্প তেলেই ভেজে নেওয়া যায়। আর এটা ভাজাও হয়ে যায় খুব তাড়াতাড়ি।
এখন একটা মশলা করে নেব। নিয়ে নিয়েছি ধনে, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়িত্রী, গোলমরিচের। এখন সব কিছু দিয়ে ভালো করে শুকনো খোলায় এটাকে ভেজে নিতে হবে। বেশ একটা লালচে রং ধরিয়ে এটাকে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এখন একটা প্যানের মধ্যে সামান্য তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ব্যাটার। বাটারটা মেল্ট হলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ।
আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিলাম বেশ কটা কাজু। এখন এটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। এটা গ্রেভিতে ব্যবহার করব। এটার খুব সুন্দর করে একটা হালকা লালচে রং ধরে গেলে পর্যন্ত ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাকেও খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে পেস্ট করতে হবে। দেখো পেঁয়াজ কিন্তু ওর হালকা রং ছেড়ে দিয়েছে, বেশ সফট হয়ে এসছে পেঁয়াজটা। ঠিক সেই সময় এখানে দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতাটাকেও এর সঙ্গে একটু ভেজে নেব, তাহলে ধনে পাতার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে আর গ্রেভিতে এর টেস্টটাও খুব ভালো আসবে। দেখো ধনে পাতাটাও কিন্তু সফট হয়ে গেছে আর পেঁয়াজটাও সফট হয়ে গেছে একদম, কাজুটার গায়েও কিন্তু লালচে রং ধরে গেছে। ঠান্ডা করে নেব নামিয়ে রেখে। আর যে মশলাটা আমরা করেছিলাম সেটাকেও দেখো খুব ভালো করে পাউডার করে নিয়েছি। ভাজা পেঁয়াজ, কাজু, ধনে পাতাটাকেও ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হলেই দিয়ে দেবো বাটারের মধ্যে। দিয়ে দিচ্ছি এলাচ ফোড়নে, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটাকে ফোড়নে দিয়ে খুব ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, যে মশলাটা করেছিলাম পেস্টটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবার এর সঙ্গে কষিয়ে নিতে হবে। আগের থেকে এটা ভাজাই আছে, তো অনেকক্ষণ ধরে ভাজার আর প্রয়োজন হবে না। খুব ভালো করে দেখো তেল ছাড়া অবধি ভেজে নিয়েছি, একদম তেল কিন্তু খুব ভালোভাবে রিলিজ হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানোও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর যে মশলার পাউডারটা করে রেখেছিলাম তার কিছুটা অংশ দিয়েছি আর কিছুটা পরে দেব। আর দিয়ে দিলাম কসুরি মেথি। দিয়ে খুব ভালো করে আর একবার সব কিছুর সঙ্গে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মশলা যত সুন্দর করে কষানো হবে না, কোপ্তাকারি খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। এখন এর মধ্যে সব কোপ্তাগুলো দিয়ে আর একবার মশলার সঙ্গে খুব ভালো করে কোপ্তাকেও কষিয়ে নিচ্ছি।
দেখো খুব সুন্দর করে কিন্তু কষানো আমার হয়ে গেছে কোপ্তার সঙ্গে। এখন এখানে গরম জল ব্যবহার করব। রান্নায় না সব সময় তুমি যদি গরম জল ব্যবহার করো তাহলে সেই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই জন্য না সবসময় গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নার স্বাদটাও বুঝিয়ে থাকবে। জল দিয়ে এখন খুব ভালো করে কোপ্তার সঙ্গে জাল করে নিতে হবে। গ্রেভিতে খুব ভালোভাবে জাল উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি যে বাকি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। মশলা দিয়েও খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়ে জাল করে নিতে হবে। কিছু সময় জাল করার পরে এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে না এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর খেতে হয় ভীষণ টেস্টি। সেই জন্য এটাই কিন্তু ফ্রেশ ক্রিম অবশ্যই দিও। তোমাদের ঘরে যদি না থাকে তাহলে ঘরে দুধের সর থাকলেও সেটাকেও ফেটিয়ে দিতে পারো, সেটা দিলেও ভালো লাগে খেতে। এটা এখন মিডিয়াম আঁচে জাল হতে থাকুক, আমি আর একটা মশলা করে নেব।
গ্রিন কোপ্তা কারি করার জন্য একটা গ্রিন মশলা করে নেব। নিয়ে নিয়েছি ধনে পাতা, গ্রিন অনিয়ন আর নেব গ্রিন গার্লিক। এখন এটাকে চপারের মধ্যে দিয়ে খুব ভালো করে চালিয়ে নেব। ঠিক এরকম টেক্সচারটা এসছে দেখো। এখন একটা প্যানে ব্যাটার গরম করে নিয়েছি। নিয়ে এখন মিক্সিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর যতক্ষণ জল শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত। অনেকক্ষণ ধরে ভাজলে কিন্তু গ্রিন কালারটা চলে যাবে। দেখো খুব ভালো করে ভাজা হয়ে এসছে আর এর যে সবুজ অংশটাও বজিয়ে আছে আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে আমি আরেকবার পেস্ট করে নিয়েছি, তাহলে বেশ একটা গাঢ় টেক্সচার আসবে। আর এদিকে কোপ্তাতে দেখো খুব ভালোভাবে জাল হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার বেশ একটা সুন্দর ফ্লেভার আছে, খেতে বেশ ভালো লাগে। আর মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। এটা সবার শেষেই ব্যবহার করতে হবে, তাহলে এর সবুজ অংশটাও কিন্তু বেশ ভালো থাকবে, সবুজ কালারটা বজিয়ে থাকবে। দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল করলে একদমই হবে না, অল্প সময় জাল করেই এটাকে নামিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি আর বেশ সুন্দর একটা কালারও এসছে। এইভাবে কখনো না চিকেন কোপ্তা কারি করে খেয়ে দেখবে, দারুণ হয় খেতে, একদম ভিন্নভাবে ভিন্ন স্বাদে খুব সুন্দর লাগে। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো একদম মিডিয়াম আঁচে।
একদম লো মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো খুব সুন্দরভাবে জালও হয়ে গেছে আর কোপ্তার মধ্যে কিন্তু সমস্ত গ্রেভিটাও বেশ সোক করেছে, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। ভিন্ন স্বাদের জিনিস পেলে ঘরের সবাই কিন্তু খুব তৃপ্তি করে খায়, আনন্দ করে খায়। ঘরে কিন্তু একবার অবশ্যই এভাবে ট্রাই করো। Green Chicken Kofta Curry কিন্তু আমার ডান।
Green Chicken Kofta কারিটা আমি সার্ভ করেছিলাম নানের সঙ্গে। তোমরা চাইলে তন্দুরি নান, পরোটা, লাচ্ছা পরোটা, রুমালি রুটি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। এটা সব কিছুর সঙ্গে খুব ভালো যায়, খুব ভালোও লাগে খেতে। চাইলে তোমরা রাইসের সঙ্গেও করতে পারো সার্ভ। জিরা rice, pulao, fried rice, mix rice যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করা যেতে পারে। আর এটার কালারটা দেখেছো, জাস্ট কি সুন্দর হয়েছে কালারটা। দেখতে যতটা সুন্দর হয়েছে না, এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। ঘরের সবাই ভীষণ ভীষণ তৃপ্তি করে খেয়েছিল, এতই ভালো হয়েছে খেতে এটা। ঘরে কিন্তু এটা আমরা খুব সহজ পদ্ধতিতে এবং স্বল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারি। খুব কম সময়ের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। এটা কিন্তু বড় বড় রেস্তোরাঁতে আমরা খুবই মূল্য দিয়ে এই রেসিপিটা নিয়ে থাকি। ঘরে যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু সপরিবারে খুব মজা করে তৃপ্তি করে একসঙ্গে বসে খেতে পারি। আর ঘরের খাবার মানেই হেলদি খাবার। ঘরে তো আমরা সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি, আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর ঘরে তোমরা যদি এই রেসিপি ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগবে তাহলে। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।